এটা কোনো কথা মা?
There's makeup.
আচ্ছা মেকআপ। তুমি স্যাড কেন?
I tell my grandma.
আমি তোমাকে বকা দেই নাই, আমি ভুল বুঝেছি। আচ্ছা আমি সরি আম্মু, আমাকে মাফ করে দাও। I love you, please I love you বলো।
I love you.
একটু মেকআপ করবে?
হ্যাঁ,
যাও মেকআপ করো।
আমি এখানে বসেছি।
এটা কি তোমার মেকআপ টেবিল?
হ্যাঁ, for Tabi.
ও, একটু তো শেয়ার করতে হয় মা।
না।
এটা কোনো কথা? এটা কোনো কথা মা?
Yeah.
আল্লাহ আমাদেরকে একটা তাবিজ সোনা দিয়েছে না। নুডলস খাবে?
There's makeup.
আচ্ছা মেকআপ করো।
Mommy, I did my eyes, my brush, my mommy also.
জি আম্মু।
Mommy, if you and them outside.
hmm, Okay.